গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সব কাজ বাজ করে আজকেও রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করলাম। চলো কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। আজকে রান্না করব ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, আর এখানে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল। ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। তার জন্য মশলা বলতে টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর অল্প একটু জিরের গুঁড়ো। এটাই হচ্ছে আজকে আমার রান্না। আমি বাড়িতে আজকে একা আছি। দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখানে আছে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি, একদম ঝোল নেই কিন্তু, একদম মাখা মাখা। আর এখানে কিন্তু আমি এক ফোঁটা জল ইউজ করিনি, এক ফোঁটা না। ভেন্ডি আলু চিংড়ি মাছ টমেটো পেঁয়াজ মানে সব কিছু দিয়েছি, ওই দিয়েই যা হয়েছে আমি জোর কমিয়ে ঢেকে ঢেকে কিন্তু এরমভাবে করেছি। আর কালকে হচ্ছে অঞ্জলি আমার ইঁচড় চিংড়ি পাঠিয়ে দিয়েছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাও গরম করলাম। এখন কিন্তু এগারোটা বাজতে দশ মিনিট বাকি, এগারোটা বাজেনি। আমার রান্না বান্না হয়ে গেছে, আমি ভাতও খেয়ে নেব। কেন জুম্বা আছে, আর আমি একটু তাড়াতাড়ি ভাত খাই, পাঁচটা থেকে জুম্বা ঠিকই, কিন্তু আমি তাড়াতাড়ি খাই, কেন আমার শরীরটা ভালো না তো, অনেক ওষুধ খেতে হয়, ওই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান করে আমার পুজো দেওয়াও কমপ্লিট। এখন অল্প একটু বিস্কুট খেলাম, তার কারণ হচ্ছে এই যে লেবুর রস খেতে হবে। আমার বর বাড়ি নেই তাই কি ভিডিও কলে লেবুর রস করিয়ে, ভিডিও কল করে বলছে লেবুর রস করো, আমি বলেছি আমি পরে করব, না এখনই করো। সেই চারখানা লেবুর রস করেছি, তারপরে ফোন রেখেছে, সঙ্গে ওষুধ। এই ওষুধ ওর মধ্যে মিশিয়ে যেমন খাই তেমন আজকেও খাবো। আমার এই ওষুধ মেশানো কমপ্লিট, এবার খাওয়ার পালা। কি যে বাজে খেতে, মানে যথেষ্ট বাজে খেতে, তাও খেতে হবে। বাবা, আমি তো সেই সকালে ভাত খেয়েছি জুম্বায় যাব বলে, তারপরে আর কিচ্ছু খাইনি জল ছাড়া, আর লেবুর রস খেয়েছিলাম ওষুধ ছিল বলে, আর কিছুই খাওয়া হয়নি। কিন্তু এখন পৌনে পাঁচটা বাজে, এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে এসছে, মেঘ ডাকছে আর ভীষণ বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না জুম্বায় যাওয়া হবে, পাঁচটা থেকে জুম্বা। ওই জন্য আমি কি খাচ্ছি দেখবে, খুব খিদে পেয়েছে। আমি কেটে নিয়েছি কাঁচা পাকা আম, খিদে পেয়েছে এখন আম খাবো। এটা হচ্ছে কাঁচা মেটে আম, আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, ট্রেনে বসে খেয়েছিলাম প্লাস নিয়ে এসেছিলাম। আর হিমসাগর আম ফ্রিজে ছিল, একেবারে কেটে নিয়েছি, আম খেলেই পেট ভরে যাবে। খুব খিদে পেয়েছে ওই জন্য খাচ্ছি। এখন কিন্তু রাত বারোটা পাঁচ।
দেখতে পাচ্ছ বারোটা পাঁচ হয়ে গেছে। আমি এত মানে ফোনের মধ্যে ঢুকে থাকি, মানে কি বলবো, ভিডিও দেখছি তা দেখেই যাচ্ছি, ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও, খাওয়ার ভিডিও, রান্নার ভিডিও, ব্লগ ভিডিও, সবার ভিডিও দেখছি, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। কখন যে সাড়ে এগারোটা বেজে গেছে আমি টেরও পাইনি। তারপর দিকে হঠাৎ সাড়ে এগারোটা বেজে গেছে, মানে আমি কি বলবো থমকে উঠেছি। তাড়াতাড়ি করে উঠে খাটে বসেছিলাম, উঠে নেমে ভাত খেয়ে সব গোছগাছ করে চারিদিকে সব কিছু করে মোটরের জল টল তুলে এই বসলাম। মানে কি বলবো, আমার কোনো খেয়ালই নেই। অ্যাকচুয়ালি কি জানো তো, মেন হচ্ছে একা থাকি। আমার যদি বর বাড়ি থাকে সেটা আলাদা ব্যাপার, বর বাড়ি থাকলে তাহলে আমি টাইমটা বুঝতে পারি, ও সকাল সকাল খেতে দিতে হয়, সব কিছু মানে বোঝা হয়। এবার আমি যখন একা থাকি না, ঠিক এই জিনিসটা হয়, ম্যাক্সিমাম দিন এই জিনিসটা হয়। আমি তোমাদের সঙ্গে ভিডিও শেষ করে দিই ঠিকই, দেওয়ার পরে কিন্তু আমি শোবো বলি, কিন্তু শুতে আর পারি না। কত রাত হয়ে যায় তাও আমি শুতে পারি না এই ফোনের নেশায়। একদিক দিয়ে ভালো, একা থাকি তো ফোনের মধ্যে ঢুকে থাকি, বিভিন্ন জিনিস চিন্তা ভাবনা সে তো একটু অর্ধেক হয়, তবুও কিছুটা কম হয়, মানে ফোনের মধ্যে ঢুকে থাকি বলে বিভিন্ন ভিডিও দেখি, বিভিন্ন অভিজ্ঞতা নিই, সব কিছু সবাই ব্লগ ভিডিও করে কেমন কিভাবে দেখি। যাই হোক আমি অতটা পারি না, তবু চেষ্টা করি, খাওয়ার ভিডিওগুলো দেখি, অনেক কিছু দেখি। দেখতে দেখতে যাই হোক আজকেও দেখতে দেখতে ঠিক সাড়ে এগারোটা, এখন খেয়ে উঠতে উঠতে এখন বারোটা দশ হতে যায়, পাঁচ হয়ে গেছে, দশ হব হব এরকম ভাব। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.